আহ,
কি শরীর সব।
আজকে গাছে উঠাই দিছি আমার এক বাইরে, আম পারতেছে গাছ থেকে। আজকে একেবারে গাছের আম দিয়ে রেসিপি হবে।
কাঁচা আমের অনেক রেসিপি আছে,
আমাদের গাছের আমের মোটামুটি সাইজ সুন্দরী, খারাপ না। আর এটা অনেক টক আম তো, এটা আচারের জন্য খুব ভালো হয়।
বিখ্যাত আচারের জন্য।
আচারের জন্য বিখ্যাত আম।
হ্যাঁ,
আর এই যে সামনের গুলি থাক বুঝছো, ওই জাম ভিতরে ভিতরে জাম আছে না ওই সাইডে, রাস্তার সাইডে, ওইগুলি পারতে গো।
আরো বাবু
রাস্তার সাইডে আব্বাই আম তো খাইতাছে, আব্বাই আর নিজম দুইজনে ওই যে দেখো এই ভরে সারলো।
মাথায় ঘুরবো সর
আর নিজম আম কিন্তু মাথায় পড়বো, সরে থাকো।
সরো, করলে পরে আমরা
নিজম আম তো খাইতে অনেক সুখ, ঠিক না? আমার মামার বাড়ি আম তো খাইতে আরো বেশি
মামার বাড়ি ঝড়ের দিনে ক্যামেরা করতে করবো।
আমের সাইজ সুন্দর আছে
ও ভাই, একবার হরাই হর পরে আগে পরে বুঝে থাকো।
তো। আম মোটামুটি ভালো সাইজের আম, একেবারে সেই সাইজ।
আর
আম পাড়া শেষ, এই দুই পারলো, দুই ঝুড়ি হয়েছে আর কি, বড় বড়। এই যে দেখেন আম।
হ্যাঁ,
তো এই আম দিয়ে আজকে রেসিপি হবে, আমের আচারের রেসিপি, বাড়ির গাছের আম। ওই করে আম কাটা লাগবো তো, আয় পর।
আম তো কাটুনি লাগবে, সমস্যা নাই, দুইজনে মিলে কাট কেটে নেব।
হুম, কিছু
রং আসলে কেজি রং উঠতে লাগছে, আটি উঠাইছে না, ও কাটতে শুরু হয়ে গেছে। আহ ভালো আছে তো।
অনেকগুলো আম,
হ, এই জায়গা বসি, বাতাস আছে আজকে।
কি সুন্দর।
হুম,
আবার গাছ থেকে পাড়তে মায়া লাগে, গাছ গাছ তাই তো ভালো আছে।
আছে তো আরো গাছে।
আচার দেওয়ার জন্য।
এখন মনে করো পাকাটাও খামো, কাঁচাটাও আচার বানাই খাই। গাছে থাকতে কিনে আনবে জমকে, নিজে গাছে রং উঠতে লাগছে,
হুম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Fayza Vlogs সবাইকে স্বাগত। এই যে আজকে আমের আচার বানাবো। এখন দেখি যে আচারের মেন বানাবে বিথির বাবা, মানে আচারটা আমি অত ভালো বানাইতে পারি না। সব রেডি করে দেই, কি কি আচার বানায় দেখি, আপনারাও দেখেন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
শক্ত হয়ে গেছে তো, আটি শক্ত হয়ে
অবশ্যই এই আচারটা সবচেয়ে ভালো,
এগুলি আটি একটু শক্ত না হলে না আচারটা মজা লাগে না,
এই জন্য কাঁচায় দিলাম।
ভিতরে জানি মশলাটা ঢুকে।
হুম,
আম
আমগুলি আচারের জন্য কাটতেছি।
দুই পদের আচার দেবো, একটা হলো ছিলে আর একটা সুসা সহকারে।
একটা হলো হুম চোচা সহকারে
একটু আমের এগুলি শক্ত হয়েছে, এই আচারগুলি এইভাবে ভালো লাগে।
শক্তই ভাল লাগে,
হুম, কাটতে আর কি একটু সময় লাগে, শক্তিরও প্রয়োজন আছে। এই এইভাবে দিয়ে মাঝখান থেকে একটা টুকরা দেবো, তারপরে এইভাবে একটু কাঁচায় কাঁচায় দেবো যাতে নি মশলাটা ভালো মতন কি হয়।
ভালো মতো। আমগুলি ভালো করে ধুইতেছি, কষটাও কমে যাবো, আবার একটু ধুলাবালি যদি থাকে সেটা চলে যাবে, কারণ শুকলা সহকারে।
এইভাবে দাও, তাহলে হচ্ছে এইভাবে রাখবো না।
একটু পরে আবার উল্টাই দিতে হবে,
হ্যাঁ,
আমের গায়ে যে পানিটা আছে।
এটা টানবো।
হুম,
চলো তাহলে রোদে দিয়ে আসি।
আমাদের বাড়িতে তো রোদ কম পায়, এই জন্য এই যে যেখানে রোদ বেশি পায় ওখানে দিয়ে আসি।
ও জঙ্গল আছে না, জঙ্গল। এইগুলি আবার এরকম করে চার টুকরা করে রাখুন, এটা মোরব্বা বানাম, মিষ্টি আচার, প্রচুর শক্ত।
আম কাটা শেষ, এখন ধুয়ে টুয়ে আচারের জন্য সব রেডি করে আনি।
পানি
তো বন্ধুরা, আপনাদের তো দেখাইছি গাছে থেকে আম পাড়ছি, তারপরে এগুলা কাটিং করা হয়েছে। কাটিং করে আবার প্রায় চার ঘন্টার উপরে রোদ্রে দিয়ে এটা শুকাইছি।
মানে
মানে যে এটার ভিতরে যে একটা রস থাকে বা পানি দিয়ে যে এটা ধোয়া করলাম, এই রসটারে একটু টানাইছি আর কি।
কিছু খাই
ও পরিপূর্ণ যে শুকনে ওইরকম শুকনে না, তো এরকম শুকাই নিলে পরে আচারটা আর কি ভালো হয়। কাঁচাভাবে করা যায়, তবে শুকাই নিলে পরে আচারটা টেকসই হয় বেশি আর কি, লাস্টিং করবো বেশি দিন।
মানে পানির অংশ
তো যাই হোক, এখন এই যে আচারটা বানানো শুরু করব। তো আমি প্রথমেই মিষ্টি আচারটা দিয়ে শুরু করব। এই জন্য আমি চুলাটা আগে ধরাই নেই, তারপরে আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। তাহলে প্রথমে আমি মশলাটা ভাজার জন্যে কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মশলাগুলো ভাইজা নেব। প্রথমে দিলাম সোয়াস,
ধুই না, সোয়াজ করলে চিনবো না।
তারপরে দিলাম জিরা, কালো গোলমরিচ,
গোলমরিচ আর একটু দাও।
সাদা গোলমরিচ, দুইটা এলাচ, দুইটা দারচিনি, তারপরে দিলাম শুকনা মরিচ। সব মশলা আমি একটু ভাইজা নেব, ঢেলে দিই। আর আমি এই যে পাঁচফোড়নটা ভাইজা নেব।
মশলা ভাজা হয়ে গেল।
প্রথমে পাঁচফোড়ন গুঁড়া করে দিও,
আমি মিষ্টি আচারটার জন্য কড়াই বসাই দিলাম। বিসমিল্লাহ। প্রথমে দিয়ে দিই একটু পানি। এখন পানির মধ্যে চিনি দিয়ে দিই,
কম দিও, এত চিনি লাগে কিন্তু তারপর
হাফ কেজির বেশি দিলাম আর কি।
চিনি গুঁড়ো বানানো নাই, মই মতো দেখাচ্ছি।
জাল জ্বলছে এখন,
জালের কতক্ষণ দিছ?
একেবারে জ্বলছে।
আর দিও নাই, এই পয়লাই যা দিচ্ছে।
এখন এই যে একটু লবণ দিয়ে দিলাম,
তেল আনতে চিনি দিও,
আর কি দেবো? লবণ লবণ লাগবে তো, লবণ লাগে
লবণ পরে দেবো আম দিয়ে।
দিয়ে দিচ্ছে।
দিয়ে দিলাম। এখন এই যে চার পাঁচটা এলাচ আর এই যে দারচিনি।
পাঁচফোড়ন গুঁড়া হয়ে গেল। এটার নাম যে রাখছে পাঁচফোড়ন, আসলে পাঁচফোড়নের ঘেরানে যে ভালো লাগতেছে।
ফাঁকি করছে, যার লাগে দিবে নেই,
এই যে নাও তোমার পাঁচফোড়ন।
আর দিবে নিলে রেখে দিয়ে
দাও মা, আমেরই দাও,
আম তো জানছি
দাও দিয়ে দিয়ে টাটা করে উঁচু করে ধরো একটু। পানি এই যে বলক এসে গেছে। এখন এই আমগুলো দিয়ে দিই।
আজকে শিখে না
না শিখবো না,
এখন এই যে ভাজা মশলা গুঁড়া করুন না,
হুম
দাও ওইটা দাও।
চিনি সবখানেই লাগবে
লাগবে।
গরম
এই জায়গায়, কারণ এই জায়গায় আম প্রায় তিন কেজির উপরে, তিন কেজির উপরে এটা প্রায় এক কেজি চিনি ব্যবহার করতে হবে।
আর আম টক বেশি।
চিনি দিয়ে দিলাম এখানে।
ঝনঝন করতেছে শুকনা মরিচ। এখন নিয়ে নেব বাকি মশলাগুলি, ধইনা, জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ। এখন এই মশলাগুলি গুঁড়া করব। মশলাগুলি গুঁড়া করে নিলাম। এখন আমি সরিষাগুলি বাইটে নিতেছি। সরিষা বাটা হয়ে গেল, উঠাই নি। এই যে দাঁড়াও দাঁড়াও,
হয়
বাস কমপ্লিট।
কালারটা কি সুন্দর আসছে,
আটাই গেছে, পাকাইছে গেছে।
পাকাশে গেছে চিনিতে।
মিষ্টি আচার তো বানান শেষ হলো, নামাই রাখছি, ওই যে সরাই রাখছি, একটু ঠান্ডা হইলে আর কি এটা প্যাকেট করুম।
মোরব্বা হুম প্যাকেট বই করতে হবো।
এখন টক ঝাল মিষ্টি আচারটা বানানোর জন্যে কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
টক ঝাল মিষ্টি,
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই,
খাঁটি সরিষার তেল। এইখান থেকে জাজ পাইতেছি,
পুরো এক কেজি দিয়ে দিলাম। প্রয়োজন হলে আরও দিব, কিন্তু আগে এটাতে শুরু করলাম।
ওইটাতে শুরু করা রাখলে দেওয়া যাবে না।
দিয়ে দিলাম শুকনা মরিচ, পাঁচফোড়ন। তেল বেশি তো একটু হিট হইতে সময় লাগতেছে। এখন দিয়ে দেব এই যে সরিষা বাটা, আর দিয়ে দেবো এই যে শুকনা মরিচ ফাঁকি করছি, মশলাপাতি যা আছে সব একসাথে। আর এই যে পাঁচ ফোড়ন।
আবার পয়সা নাই গেছে না।
মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আমগুলো দিয়ে দেবো, ঢাইলে দেবো। ওইটা ওইটা গেল, এটা নাড়া দিল, তারপর আবার ওইটা দিই। সেই আচার এটা বাসনা ছুটে আছে। সর্ষের তেল,
সর্ষে বাটা।
সর্ষে বাটা, পাঁচফোড়ন, এটির বাসনায় মোমো করতেছে। এখন দিয়ে দিই লবণ, এখন দিয়ে দেবো হলুদের ফাঁকি। মরিচের ফাঁকিটা একটু কম দেই, মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে।
জিরার ফাঁকি। এখন দেবো চিনি। এখন ভালো করে মিশিয়ে দেব। এই তো হয়ে গেল আমার আচার। এই যে গলে গেছে, এই যে দুই একটা দেখেন, এই যে গলে গেছে, আইলে গেছে। এই যে এটা যা আছে যতটুকু ওইটা হিটে হয়ে যাবে এটার। তারপরে খালি ঠান্ডা হইলে বয়মে ভরা কমপ্লিট হয়ে গেল। ঠান্ডা হইলে আপনাদের একটু টেস্টিং করে দেখাবো কীরকম বানালাম।
আচারটি সুন্দর হয়েছে রে ভাই।
তাহলে এই যে আচার এখন সংরক্ষণ করার জন্য এই যে বয়মে ভরতেছে, বয়মে বইরে এটা সুন্দর করে এখন ঠান্ডা হয়েছে আর কি।
বিসমিল্লাহ।
এই যে মিষ্টিটা আগে নামাইছি তো, এটা আগে ঠান্ডা হয়ে গেছে, আর ওইটা আবার একটু ঠান্ডা করার অপেক্ষায়, তারপর ওইটা ভরবো।
হ্যাঁ, এটা জুড়ে গেছে।
একেবারে সেই লেভেলে রয়েছে এটা,
কালারটা আইছে কি একবারে ফাটাফাটি।
একদম
খাইতে মজা হয়েছে, আমার মেয়ে খাইছে।
খাইছে না,
হ, কইছে মা অনেক মজা হয়েছে।
একেবারে সেই টেস্ট হয়েছে এটা।
হাত দেয় বলি, হাত পরিষ্কার করে ধুয়ে নিছি।
হুম বড়।
আমি এটা নিলে আবার ভেঙে যায় পারে, এর জন্য হাত দিয়েই বলতেছি।
এই যে এখন আবার তেলেরটা, এটা হলাম টক ঝাল মিষ্টি।
ডাউল দিয়ে, খিচুড়ি দিয়ে, আবার তরকারির লোকেও খাওয়ান যাবো, যে যেমনি খায় সব কিছু দেই।
হুম সব কিছু দিয়ে
টক মিষ্টি ঝাল
এটা সেই
সবচেয়ে মজা লাগে ভাই ওই যে তেলটা নিয়ে খাইলে,
তেল দিয়ে তো খিচুড়িতে সেই স্বাদ এটা।
আমের বাসনা আবার তেলের এত পদের মশলার একটা ঘ্রাণই আলাদা।
আব্বুর ভালো হয়েছে তাই না আব্বু? আব্বু তো আবার অনেক পছন্দ করে সব কিছুর সাথে টক খায়, বিশেষ করে ডাইলের লগে।
এই তো
রাখ হয়ে যাবে, হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা হয়েছে না আব্বু?
ও দারুণ টেস্ট হয়েছে রে।
তাই না?
হ্যাঁ, ও একদম সুপার
কোনটা খেতে চাও? মিষ্টি দে।
মিষ্টিটা,
ওইটাও দুইটাই দিছি।
টানটাও দিছেন। দুইজনে দুজন লাগছে।
এটা খুব টেস্ট হয়েছে রে।
দারুণ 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 মজা হয়েছে আব্বু।
হ্যাঁ রে, দারুণ। হ্যাঁ, এটা ঝাল তো সুন্দর।
খিচুড় খিচুড় দেখামু, ডাইল ডাইল রানলে ডাইল দিয়ে তাই না
ও একদম দারুণ দারুণ। হুম,
সেই লাগবো খাইতে। আমার তো ভরা হয়ে গেছে, এর লেগে বসে বসে আমি টেস্ট দিতেছি। এইটুকু আলাদা করে রাখি, রাত্রেবেলা খাবো।
তাহলে বড়া শেষ,
হ্যাঁ, কয় বই মইলুম? ছয়টা।
ছোটোখাটো মিলায় ছয়টা হয়েছে, আর মিষ্টিটা হয়েছে হলাম দুইটা।
হ, দুইটে দুইটাই পুরা ভরতো, ওই যে রাখলাম খাইবার জন্য।
হ্যাঁ ভালো হয়েছে, চলবো না।
মানে
ও দারুণ মজা হয়েছে।
অনেক
সুতরাং বন্ধুরা, আপনাকে দাওয়াত, আমার বাড়ি আসবেন, এই আচার দিয়ে আপনাকে খাওয়াবো ইনশাল্লাহ।
দাওয়াত দিতে চাও?
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, যদি কেউ খুশি হয়ে আমাদের বাড়ি বেড়াতে আসে,
আসে,
এই সিজনের আম সংগ্রহণ করে রাখলাম, খাওয়াইতে পারুম নাকি?
হুম ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা চেষ্টা করলাম যতটুকু সম্ভব। তো মোটামুটি ভালোই হয়েছে, ওই যে আব্বা খাইলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।